Hello বন্ধুরা, চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। এতদিন তো টুইন ফ্লেম জার্নি সম্পর্কে অনেক কিছুই আপনারা জানলেন, অনেক কিছুই শুনলেন। আজকে জানবো ইনার চাইল্ড হিলিং কিভাবে করতে হয়। দেখুন, ইনার চাইল্ড হিলিং অনেকভাবেই করা যায়, তার মধ্যে আজকে কিছু বিশেষ বিশেষ জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করব। তো বেশি এক্সট্রা না কথা বলে আজকে ডাইরেক্ট ভিডিওতে আমি আসি। Inner child healing twin flame জার্নিতে একটা খুবই গুরুত্বপূর্ণ টুল বলতে পারেন, বা একটা খুবই ইনার ওয়ার্ক খুবই গুরুত্বপূর্ণ বলতে পারেন। ইনার চাইল্ড হিলিং না করলে কিন্তু আমরা নিজেদের জার্নিতে এগোতে পারবো না, আমাদের জার্নি ইনকমপ্লিটই থেকে যাবে। কারণ ইনার চাইল্ড হিলিং এমনই একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস যেটা না করলে আমরা ইউনিয়নে আসতে পারি না, না নিজের সাথে ইউনিয়নে আসতে পারবো, না গডের সাথে ইউনিয়নে আসতে পারবো, আর না নিজের টুইন ফ্লেমের সাথে ইউনিয়নে আসতে পারবো। তো এবার ইনার চাইল্ড হিলিং করাটা এতটা জরুরি কেন সেটা আগে জেনে নেওয়া যাক। ইনার চাইল্ড হিলিং খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ হচ্ছে আমাদের যে ইনার চাইল্ড থাকে, প্রত্যেকেরই আমাদের ভেতরে একটা বাচ্চা থাকে, তাই না? যে বাচ্চাটা ছোট থেকে হয়তো অনেক কিছু পায়নি। আমি কিন্তু কোনো মেটেরিয়াল জগতের কিছু কথা বলছি না, জিনিসপত্রের কথা বলছি না। ভালোবাসা, সুখ, আনন্দ, এগুলো হয়তো আমরা অনেকেই জীবনে পাইনি। অনেকেরই আমরা হয়তো বন্ধুদের দিক দিয়ে আনলাকি, আমাদের বন্ধুর লাক হয়তো ভালো নয়, বন্ধুদের অন্যদের আমাদের আশেপাশে অন্যরা যেভাবে বন্ধুদের থেকে ভালোবাসা পেয়েছে বা দিয়েছে, হয়তো আপনাদের মধ্যে অনেকেই বন্ধুদের থেকে সে ভালোবাসাটা পাননি, বা অনেকে ফ্যামিলি থেকে সে ভালোবাসাটা পায়নি। ছোটো থেকে যে ভালোবাসাটা একটা বাচ্চা তার ফ্যামিলি থেকে পাওয়া দরকার ছিল বা উচিত ছিল, হয়তো অনেকে সেটা পায়নি। যে সাপোর্টটা পেতে সে চাইছিল ছোটো থেকে, সেই সাপোর্টটা হয়তো সে পায়নি। নানা কারণ হতে পারে আমাদের ইনার চাইল্ডের দুঃখ পাওয়ার, বা এটাও হতে পারে ছোটো থেকে আপনাকে খুব জাজ করা হয়েছে, আপনাকে খুব বিরক্ত করা হয়েছে, আপনাকে হয়তো অনেকে বুলি করতো, ছোট করতো, আপনি হয়তো ছোট থেকে কমজোরি ছিলেন হয়তো, তার জন্য হয়তো অন্যরা আপনার সাথে হাসি ঠাট্টা করতো, মজা করতো, আপনাকে ছোট করতো, কথা শোনাতো, অপমান করতো। অনেক কিছুই হতে পারে আমাদের সাথে ছোটোবেলায় অনেক কিছু হয়। সেই জিনিসগুলো আমরা নিজের ভেতরে কিন্তু চেপে রাখি, বড় হয়ে সেগুলোই নানাভাবে বেরিয়ে আসে। এবং আমরা সবসময় ছোটো থেকেই যে জিনিসগুলো পাই না, আমরা সবসময় কিন্তু সেগুলো কারোর মধ্যে খুঁজি। যখন ছোট থাকি তখন হয়তো সেগুলো বাবা মার মধ্যে চাই, ফ্যামিলির মধ্যে চাই, বন্ধুবান্ধবের মধ্যে চাই। যখন বড় হতে থাকি আমাদের ভেতরে জিনিসটা কি জাগে, যে এখন হয়তো যে জিনিসটা আমি নিজের ফ্যামিলির থেকে বা বাবা মার থেকে পাইনি, সেই জিনিসগুলো হয়তো আমি আমার হাজব্যান্ডের থেকে পাবো বা ওয়াইফের থেকে পাবো। যদি কোনো ছেলে এই জিনিসগুলো তার লাইফে সাফার করে থাকে, তাহলে হয়তো ভাবে সে আমি আমার ওয়াইফের থেকে জিনিসগুলো পাবো, এবং যখনই সেই জিনিসগুলো সে পায় না তখন কিন্তু আরও বেশি ভেঙে পড়ে। তখন তার এটাই মনে হয় যে আমি আনলাকি, আমার আর বেঁচে কী লাভ হবে। অনেক সময় মনে হয় না আমাদের যে আমাদের আর বেঁচে কী লাভ হবে, জীবনে সবই তো শেষ হয়ে গেল, কিছুই পেলাম না কারোর থেকে, আমি যোগ্য নই, আমি হয়তো ভালোবাসার যোগ্য নই, তাই জন্য হয়তো ভালোবাসা আমি পাচ্ছি না কারোর থেকে। নানা জিনিস নানা কারণে আমরা ভেঙে পড়ি। তো ইনার চাইল্ড হিলিং কী করবে আমাদের? ইনার চাইল্ড হিলিং হচ্ছে আমাদের এই যে ছোট বাচ্চাটা ভেতরে আছে, যে ছোটোবেলা থেকে হয়তো অনেক কিছুই পায়নি, ভালোবাসা, সম্মান, আপন একটা ব্যাপার, সেটা হয়তো ছোট থেকে সে পায়নি। সে সবার মধ্যে খুঁজেছে, কিন্তু কারোর থেকে মনের মতো কিন্তু সেই স্যাটিসফ্যাকশানটা তার আসেনি। সে যেরমভাবে ভালোবাসাটা চেয়েছিল সেরমভাবে কিন্তু ভালোবাসাটা পায়নি হয়তো। সেই ভালোবাসাটা আপনাকে নিজেকে দিতে হবে। আশা করছি আপনি বুঝতে পারছেন। শুনতে হয়তো অদ্ভুত লাগছে, কিন্তু এটাই সত্যি কথা। আমরা সবসময় ভালোবাসা বাইরে খুঁজে বেড়াই, কিন্তু সবচেয়ে চরম বাস্তব কি জানেন বন্ধুরা? আপনি যে ভালোবাসাটা বাইরে সার্চ করছেন, সেই ভালোবাসাটা আপনাকে পৃথিবীর কেউ দিতে পারবে না, কেউ না। কারণ আপনি যে ভালোবাসাটা অন্যের থেকে এক্সপেক্ট করছেন সেটা সে আপনাকে দেবে না, কখনো কম হবে, কখনো দেবেই না। সেই ভালোবাসাটা শুধুমাত্র আপনি নিজেকে দিতে পারেন। আপনি শুধু নিজের যোগ্য সেই ভালোবাসাটা নিজেকে দেওয়ার জন্য। আপনার ভেতরে যে খালি জায়গাটা আছে সেটা ভর্তি শুধুমাত্র আপনি করতে পারেন নিজের ভালোবাসা দিয়ে, আর কেউ করতে পারবে না। নিজেকে এই জন্যে আমি বারবার বলি সেলফ লাভ দেওয়া খুবই প্রয়োজন। আমি সেলফ লাভ নিয়ে একটা ভিডিও বানিয়ে রেখেছি, সেখানে আমি মেনশন করেছি যে সেলফ লাভ নিজেকে দেওয়া কতটা প্রয়োজন। সেলফ লাভ যদি নিজেকে না দেন তাহলে আপনার নিজের ভেতরে এই দুঃখ কষ্ট কোনোদিনও যাবে না, কারণ এটা আপনাকে কেউ দেবে না। এক জন্ম কেন, যদি আপনি দশ জন্মও নিয়ে নেন তাহলেও আপনার সেই জায়গাটা খালিই থাকবে এবং যত দিন যাবে, যত বছর যাবে, সে খালি ভাবটা বাড়তেই থাকবে। এবং আমি চাই না যে বহু বছর পর, একটা টাইম পর আপনাদের শেষ লাইফে গিয়ে এটা অনুতাপ হোক যে আমার কাছে তখন সময় ছিল, আমি নিজেকে হিল করতে পারতাম, নিজেকে একটা ভালো জীবন দিতে পারতাম, নিজেকে আনন্দে নিজেই রাখতে পারতাম, কারোর তোয়াক্কা আমায় করতে হতো না, কারোর ভরসায় আমাকে থাকতে হতো না, কিন্তু সেই সময় আমি করিনি। জাস্ট ভেবেছি যে এগুলো ফালতু করে কোনো লাভ নেই। আমি চাই না আপনাদের জীবনে এই দিনটা আসুক, তাই জন্যই আমার ভিডিও বানানো, তাই জন্যই আমার আপনাদের কাছে এই বার্তাটা পৌঁছে দেওয়া। নিজেকে সেলফ লাভ দিন। সেলফ লাভ দেওয়াও কিন্তু ইনার চাইল্ড হিলিংয়েরই একটা অংশ। নিজেকে নিজের মতো করে ভালোবাসা। যে বাচ্চাটা ভালোবাসা পায়নি, যে জিনিসগুলো চেয়েছিল পায়নি, সেগুলো আপনি জানেন। আপনার পার্টনার জানুক বা না জানুক, আপনার ফ্যামিলি বুঝুক বা না বুঝুক, আপনি বোঝেন, আপনি জানেন যে আপনার সোল কী চায়, আপনার সোল কীরকম ভালোবাসা চায়, কতটা ভালোবাসা চায়, কতটা অ্যাটেনশান চায় দিনে। সেই অ্যাটেনশান, সেই ভালোবাসাটা আপনি নিজেকে নিজে দিন। যদি আপনার ধরুন ফুল ভালো লাগে, আপনি চান আপনাকে কেউ ফুল দিক, আপনি চকলেট ভালোবাসেন, আপনি চান আপনাকে কেউ চকলেট দিক, কিন্তু দুঃখের বিষয় সেটা কেউ করে না। আপনি অন্যকে ব্লেম করছেন, সেই ব্যক্তি কিন্তু দিচ্ছে না আপনাকে। ব্লেম করা সত্ত্বেও হয়তো দিচ্ছে না। ব্লেম করার জন্য কি হচ্ছে, ঝামেলা, অশান্তি কেন হচ্ছে? কারণ সে বাধ্য কিন্তু নয় আপনাকে জিনিসগুলো দিতে, কারণ সে অন্য সোল। সেই সোল আপনার সোলকে বুঝবে না। আপনি নিজে নিজের সোলকে যে ভালোবাসাটা দিতে পারবেন, যেটা বুঝতে পারবেন, নিজের ডিপে গিয়ে নিজেকে বুঝতে পারবেন, সেটা কিন্তু অন্য সোল বুঝবে না, আপনি বুঝবেন। আপনার যদি কিছু ভালো লাগে, চকলেট, ফুল যাই ভালো লাগুক, আপনি নিজে নিজেকে গিফট করুন। কারোর ভরসায় আছেন কেন? মনে রাখবেন আপনার টুইন ফ্লেম কিন্তু আপনি নিজেই। আপনার টুইন ফ্লেম তখনই আপনার দিকে অ্যাট্রাক্ট হবে, আপনার টুইন ফ্লেম তখনই আপনাকে ভালোবাসবে, সে আপনি ডিএম ডিএফ যেই হোক না কেন, আপনি ছেলে হন বা মেয়ে হন, যেই হন না কেন, আপনার টুইন ফ্লেম যেই হোক না কেন, আপনাকে ভালোবাসবে শুধুমাত্র এই শর্তেই যখন আপনি নিজেকে আনকন্ডিশনালি ভালোবাসবেন, নিজেকে কোনো শর্ত ছাড়া ভালোবাসবেন, নিজেকে নিজের ডিপে গিয়ে সত্যিকারের যে ভালোবাসা, যেখানে কোনো শর্ত থাকে না, কোনো স্বার্থ থাকে না, সেই ভালোবাসা দেবেন নিজেকে, তবেই কিন্তু আপনার টুইন ফ্লেমও আপনাকে ঠিক সেম ভালোবাসা আপনাকে সেন্ড করবে। নিজেকে ভালোবাসতে হবে। তো যাই হোক, ইনার চাইল্ড হিলিংয়ে সেলফ লাভটা খুবই একটা গুরুত্বপূর্ণ টুল বা খুবই গুরুত্বপূর্ণ একটা হিলিং, আপনাদের আমি বললামই। তাছাড়া আপনারা কি করতে পারেন? তাছাড়া ছোটোবেলায় যে কষ্টগুলো আপনি পেয়েছিলেন সেগুলোকে কিভাবে হিল করবেন? মেডিটেশানে বসুন, মেডিটেশানে বসুন, মেডিটেশানে বসে প্রথম কিভাবে মেডিটেশানে, আমি তো আগের ভিডিওতে আপনাদের বলেই দিয়েছি যে মেডিটেশানে মন না বসলে কিভাবে সেই মনকে একাগ্র করে মেডিটেশানে বসাতে হয়। তাছাড়া আপনারা কি করতে পারেন, ডিপ ব্রিদ ইন এবং ব্রিদ আউট করতে পারেন। মানে নিঃশ্বাস নেওয়া, সেটাকে কয়েক সেকেন্ডের জন্য হোল্ড করা, জাস্ট দু তিন সেকেন্ডের ব্যাপার, এবং সেটাকে মুখ দিয়ে রিলিজ করে দেওয়া। আমি এটাও সেপারেট একটা ভিডিও বানাবো যে কিভাবে নিজেকে কাম ডাউন করতে হয়। এটা করলে আপনারা ভেতর থেকে একদম কাম ডাউন হয়ে যাবেন, শান্তি একটা ফিল হবে, তখন মেডিটেশন করতে আরও বেশি সুবিধা হবে। তো মেডিটেশন স্টেটে বসুন, বসে যে ঘটনাটা আপনাকে ছোটোবেলায় খুব আঘাত দিয়েছিল সেই ঘটনাটাকে হিল করুন। কি করে করবেন? নিজের সেই ঘটনাগুলোকে মনে করুন এবং সেখানে গিয়ে সেই সময় আপনার যে ভালোবাসাটা দরকার ছিল, আপনি যে ভালোবাসাটা চাহিদা সেই সময় করেছিলেন, সেই ভালোবাসাটা সেই সময় গিয়ে দিন, এই বড় অবস্থায় গিয়ে দিন। আপনি ইম্যাজিন করবেন যে আপনার সেই ছোট্ট বাচ্চা বেলাটায় আপনি গেছেন বড় অবস্থায়, এই অবস্থায়, এখন আপনি যে অবস্থায় আছেন, যে চেহারায় আপনি আছেন, সেই অবস্থায় আপনি গেছেন এবং গিয়ে সেই ছোট্ট বাচ্চাটাকে আপনি ভরপুর ভালোবাসা দিচ্ছেন। সে যতটা ভালোবাসা চাইছে তাকে দিচ্ছেন, তাকে মনের জোর দিচ্ছেন, তাকে সাহস দিচ্ছেন, তাকে ভরসা দিচ্ছেন। যতক্ষণ সময় লাগুক লাগুক, যতক্ষণ না আপনার নিজের সোল স্যাটিসফাইড হচ্ছে, আপনার সেই বাচ্চাটা স্যাটিসফাইড হচ্ছে, সেই বাচ্চাটার মুখে হাসি ফুটছে, ততক্ষণ অবধি তাকে ভালোবাসা দিন। ম্যাজিকের মতো কাজ করবে ইনার চাইল্ড হিলিং। আমি যে জিনিসগুলো বলছি, আমি এখানে দাবি করতে পারি যে এই জিনিসগুলো কোনো টুইন ফ্লেম চ্যানেলে কেউ শেয়ার করবে না, কেউ বলবে না, কারণ প্রত্যেকের নিজের এগুলো তারা সিক্রেট রাখে, হয়তো তাদের কোনো সেশনের জন্য তারা এগুলো সিক্রেট রাখে। আমি এই জিনিসগুলো শিখেছি, আমাকে কেউ শেখায়নি, আমি নিজে সার্চ করে করে এই জিনিসগুলো নিজে শিখেছি। আমার কোনো সত্যি বলতে ফিজিক্যাল গুরু ছিল না আমার জার্নিতে, যার জন্য আমার খুবই প্রবলেম হয়েছিল প্রথম, যে কোনো ফিজিক্যাল গুরু আমি পাইনি। আমি যেভাবে আপনাদের গাইড করছি, আমি ব্যক্তিগতভাবে এরকম কেউ পাইনি যে আমাকে গাইড করুক। তবে এর থেকেও বড় গুরু আমার লাইফে ছিল, সেটা আমার বুঝতে অনেকটা টাইম লেগে গেছিলো যে স্বয়ং ঈশ্বর আমাকে শেখাচ্ছে এই জিনিসগুলো, আমাকে গাইড করছে। কেউ ফিজিক্যাল ফর্মে না থাকা সত্ত্বেও আমার শেখানো আমাকে আটকায়নি, ঈশ্বর শিখিয়েছে এবং শেখাও আটকায়নি, কারণ ঈশ্বর আমাকে বা গড আমাকে ডাইরেক্টলি আমাকে এক একটা জিনিস হাতে ধরে আমাকে শিখিয়েছে। তাই জন্য আমি খুবই লাকি, এবং আমি এটাও লাকি যে এইসব জিনিসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি এবং আমার গাইডেন্স আছে, গড আমাকে গাইড করেছে যে এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করতে। উনি কিন্তু চান আপনারা জার্নিতে এগোন, তাই জন্য আপনারা যদি জার্নিতে না এগোন, না হিলিং করেন, আমার হেল্প করা সত্ত্বেও উনি কিন্তু সত্যি খুবই কষ্ট পাবে, কারণ উনি চান গড চান যে আপনারা জীবনে ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি থাকুন। যে কষ্টটা নিয়ে আপনারা দিন দিন গুমড়ে মরছেন, আপ গড চায় যে সেই জিনিসগুলোকে হিল করে আপনি একটা সুন্দর জীবন শুরু করুন, যেখানে কোনো দুঃখ কষ্ট থাকবে না, কোনো মানুষের থেকে কোনো কষ্ট পেলেও আপনার তাতে কিছু যায় আসবে না। আপনি একটা সুন্দর সুস্থ একটা জীবন কাটাবেন, সুস্থ মানসিকতা নিয়ে, সুস্থ শরীর নিয়ে। আজকে যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম, এই জিনিসটা মনে রাখবেন, এটা খুবই দুর্মূল্য একটা ভিডিও, কারণ এই জিনিসগুলো, এই টিপসগুলো আর জানি না হয়তো কেউ শেয়ার করে কি না, কারণ আমি তো কোনো দিন দেখিনি কাউকে শেয়ার করতে। আমি পার্সোনালি আপনাদের সাথে শেয়ার করছি, আমি চাই, কারণ আমি চাই আপনারা জার্নিতে এগোন, আপনারা ভালো থাকুন, মন থেকে চাই। এবং আমি চাই এই ভিডিওগুলো আপনারা শেয়ার করুন, কারণ যত আপনারা অন্য মানুষকেও হেল্প করবেন তত বেশি আপনাদের কিন্তু কর্মটা ভালো হবে, এবং কর্ম ভালো হলে অবশ্যই ফলও আপনারা ভালো পাবেন। ঈশ্বর আপনাদের আশীর্বাদও অনেক বেশি বেশি করবে, গড আপনাদের অনেক অনেক হেল্প করবে নিজের জার্নিতে, এবং অন্যরা যাতে এই ভিডিওগুলো দেখে তাদের জার্নিতেও তাদের হেল্প হয়, তারাও যাতে নিজের জার্নিতে আরও এগোতে পারে, এটাই আমাদের সকলের ইচ্ছা। আমরা সবাই সোল ফ্যামিলি, আমরা একে অপরকে হেল্প করব, তবেই না একটা সুন্দর পৃথিবী আমরা গড়তে পারবো। ঈশ্বর আমাদের পাঠিয়েছেন একটা মিশন দিয়ে, আর আমাদের মিশন হলো নিজে শেখো এবং অন্যকেও শেখাও, সঠিক জিনিস শেখাও অবশ্যই, নিজে শেখো এবং শেখাও। তো দেখা হবে পরের ভিডিওতে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে ইনার চাইল্ড হিলিং কীভাবে করতে হবে। এটা পার্ট ওয়ান ভিডিও, আমি পার্ট টু আরেকটা ভিডিও আনবো, কারণ বেশি লং আমি করতে চাই না। পরের ভিডিওতে আমি আরও কিছু ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে নিজের ইনার চাইল্ড হিলিং আপনারা করবেন। সকলেই ভালো থাকবেন এবং ডেলি নিজে হিলিং করতে থাকবেন।